আমরা যে ফেস ওয়াশ বা যাই ইউজ করি না কেন সেটাতে কি হয়, সেটাতে দেখতে পাওয়া যায় যে আপনার সাধারণত কি দেখা যায়, দেখা যায় কি যে বাইরে যে ধুলোবালি থেকে ডার্টি পদার্থ আছে সেটাকে ক্লিন করে, কিন্তু ডেড সেলটা ক্লিন করতে পারে না। তখন কি হয়, আমি সিরাম ইউজ করতেছি, আমি কসমেটিক ইউজ করতেছি, আমার ত্বকের টার্গেট এরিয়াতে যাচ্ছে না, না গেলে কি হবে, রেজাল্ট হবে না। সহজ সরল ভাষায়। আসসালামু আলাইকুম। আমরা ত্বকের প্রতি, রূপ পরিচর্যার প্রতি খুব সচেতন। কে না নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায়, কে না ত্বককে ভালো রাখতে চায়, এটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে আসছে। তবে অর্থনৈতিক উন্নতির সাথে সাথে এই জিনিসটা খুব বিদ্যমান। আমি 1990 সালে যখন চায়নাতে ছিলাম তখন চায়নাতে এই জিনিসগুলো দেখি নাই, বাট এখন চাইনিজরা অর্থনৈতিক যখন শক্তিশালী হয়েছে ঘরে ঘরে এটা নিয়ে পরিচর্যা করা হয়, দিনের একটা অংশ ব্যয় করে রূপের পরিচর্যার জন্য। বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশেও শুরু হয়েছে। আমি যখন ছোটবেলায় ছিলাম সে 80-র দশকে, 70-এর দশকে, তখন দেখতাম কি যে খালি পায়ে চলাফেরা করতো এবং বাচ্চারা কিন্তু ল্যাংটা হয়ে চলাফেরা করতো গ্রামে। ছনের ঘর ছিল, টিনের ঘর ছিল না, গোলপাতার ঘর ছিল, খালি গায়ে থাকতো। আমরা এটা দেখে আসছি। আমাদের দেশে অর্থনীতিতে উন্নতি হয়েছে, এখন আমাদের দেশেও ত্বকের পরিচর্যার ক্ষেত্রে চলে আসছে। অনন্তকাল ধরে এবং সর্বাত্মক প্রচেষ্টা থাকে নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করা, নিজেকে সুন্দর রাখা। রাখতে যায় কি করে, আমরা ওয়ার্ল্ডের যত বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ড আছে কসমেটিক ইউজ করি, কেউ লোশন ইউজ করি, কেউ সিরাম ইউজ করি, কেউ এসেন্স ইউজ করি। যেটাই দেখি অ্যাড, এটাতে কাজ হবে নিই। অ্যাডটা এমনভাবে তৈরি করছে মনে হয় কি যে ত্বকের ভিতর থেকে ঢুকে ত্বককে গ্লো করতেছে, বাট রেজাল্ট কাঙ্ক্ষিত পর্যায়ে হয় না। কেন হয় না? না হওয়ার পিছনে কারণ কি, আমাদের ত্বকের এপিডার্মিসের মধ্যে একটা সেল আছে, একে বলে কেরাটিনোসাইট সেল। এই সেলটা প্রায় 90% সেল কেরাটিনোসাইট সেল, অন্যান্য সেলও আছে, অন্যান্য কোষও আছে। এই কেরাটিনোসাইট সেলটা কি হয়, প্রত্যেক 40 দিন পর পর ডেড হয়ে যায়, মারা যায়। প্রত্যেকটা লাইফ সাইকেল আছে, এই সেলের লাইফ সাইকেল আছে। মারা যাওয়ার পরে এই সেলটা কি হয়, এই সেলটা জমা হয় লোমকূপের গোড়ায়, খালি চোখে দেখা যায় না। আমরা যে ফেস ওয়াশ বা যাই ইউজ করি না কেন সেটাতে কি হয়, সেটাতে দেখতে পাওয়া যায় যে আপনার সাধারণত কি দেখা যায়, দেখা যায় কি যে বাইরে যে ধুলোবালি থেকে ডার্টি পদার্থ আছে সেটাকে ক্লিন করে, কিন্তু ডেড সেলটা ক্লিন করতে পারে না। তখন কি হয়, আমি সিরাম ইউজ করতেছি, আমি কসমেটিক ইউজ করতেছি, আমার ত্বকের টার্গেট এরিয়াতে যাচ্ছে না, না গেলে কি হবে, রেজাল্ট হবে না। সহজ সরল ভাষায়।
সেই জিনিসটাকে অ্যাড্রেস করার ক্ষেত্রে কি করতে হয়, আমার ডেড সেলটাকে রিমুভ করতে হয়। রিমুভ করার উত্তম পদ্ধতি হলো এই যে দেখেন যে হাইড্রাফেসিয়াল। এই হাইড্রাফেসিয়ালটা একবার নিলেই এনাফ না। যারা ত্বককে গ্লো করতে চায়, আকর্ষণ করতে চান, তাদের প্রত্যেক 40 দিন পর পর নেওয়া বাঞ্ছনীয়। কেন? ওই যে ডেড সেল 40 দিন পর পর জমা হচ্ছে, 40 দিন পর পর ভিতর থেকে পরিষ্কার করবে। এরপরে আপনি যদি ভালো ব্র্যান্ডের আপনি এসেন্স সিরাম ইউজ করেন, টার্গেট এরিয়াতে যাবে। এটা আবার কথা আছে, স্যার আমি তো হাইড্রাফেসিয়াল নিচ্ছি, কাজ হচ্ছে না। হাইড্রাফেসিয়ালটা নিতে হবে এমন জায়গা থেকে যেখানে ভোর্টেক্স টেকনোলজি ইউজ করা হয়, ভোর্টেক্স সাকশন টেকনোলজি এই মেশিনে ইউজ করা হয়। এটা লেটেস্ট টেকনোলজি। এখন সব মেশিনে হয়তো সমান কার্যকরী হতে পারে না। যেমন সবচেয়ে লেটেস্ট মেশিনগুলো শশীতে আনছে, কাজে শশীর মেশিনগুলো রেজাল্ট আসবে। আমি একটু আগে একটা পেশেন্টের শুনলাম যে স্যার আমি অমুক জায়গা 8টা সেশন নিচ্ছি, রেজাল্ট হয় নাই, শশীতে একটা সেশনে কাঙ্ক্ষিত ফলাফল। কেন? দুটা কারণ। একটা technology, best technology in the world, বর্তমান সমসাময়িক। দ্বিতীয় নম্বর, যিনি দিচ্ছেন উনি মেডিকেল গ্রাজুয়েট, MBBS doctor, কোনো টেকনিশিয়ান টেকনোলজিস্ট না, কাজে রেজাল্টটা আসতে বাধ্য। এই হাইড্রাফেসিয়াল কিভাবে কাজ করে? হাইড্রাফেসিয়াল ডিপ ক্লিনজিং করে, এক্সফোলিয়েশন করে, যার ফলে ভিতর থেকে ভালো করবে। যখন ভিতর থেকে ডার্টি পদার্থ দূর করে দেয়, করে দিলে কি করে? ইনফিউজ করে। কি ইনফিউজ করে? সিরাম। কোথায় ইনফিউজ করে? Target area. Target area ত্বক ভালো থাকে, মোলায়েম থাকবে, আকর্ষণ হবে, গ্লো হবে। 3 নম্বর কি, আমাদের ত্বকে যে ক্লগ হয়ে যায়, ত্বকের যে ডার্টি পদার্থ এবং ডেড সেল দিয়ে বন্ধ হয়ে যায়, সেটাকে দূর করা যায়। দূর করে দিলেই একনি ভালো হয়। এখন স্যার আমি ব্রণ আছে, আমি কি শুধু হাইড্রোফেশিয়ালতে ভালো হব? হাইড্রোফেশিয়াল অ্যাসিস্ট করে। ব্রণ চিকিৎসার ক্ষেত্রে শশী হাসপাতালের সাকসেস রেট 100%, আলহামদুলিল্লাহ। ব্রণ অনেক রকম আছে, তারপর আবার ভিডিও আছে, এখানে অনেক রকম লেজার আছে, PRP আছে, অনেক রকম পদ্ধতিতে অ্যাপ্লাই করা যেতে পারে। এখন হাইড্রাফেশিয়াল কি করে? ত্বকের মধ্যে যে আমরা কোলাজেন পাওয়া যায় তাকে স্টিমুলেশন দেয়। এটাতে স্কিনের, স্যার আমার স্কিন খুব সেন্সিটিভ, এটাতে কাজ করে না, ওটাতে স্যুট করে না, হাইড্রাফেশিয়াল, এই হাইড্রাফেশিয়াল সবার ক্ষেত্রে প্রযোজ্য, কোনো সাইড ইফেক্ট নেই এবং নো ডাউন টাইম। আপনি নিচ্ছেন ইনস্ট্যান্ট বুঝতে পারবেন। আপনি যখন হাইড্রাফেশিয়াল নিচ্ছেন, নেওয়ার আগে ছবি তোলেন, নেওয়ার পরে আবার আয়নাতে দেখেন, নিজেই তৎক্ষণাৎ বুঝতে পারবেন। তাহলে এই হাইড্রাফেসিয়াল কোথা থেকে নেবো? স্যার আমি তমুক জায়গা থেকে নিচ্ছি, তমুক জায়গা থেকে নিচ্ছি, নেন। যদি রেজাল্ট না হয় শশী। শশী সপ্তাহে 7 দিন খোলা থাকে, প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, শুক্র শনিবার খোলা থাকে। স্যার আমাকে বাইরে থেকে এসে দিনের দিন ট্রিটমেন্ট নিয়ে ঢাকা থেকে চলে যেতে পারবো? পারবেন। আমি ঢাকার বাইরে থাকি, চিটাগাং থাকি, সিলেট থাকি, আসবেন, ট্রিটমেন্ট নেবেন, চলে যাবেন। একটা নেওয়ার পর আবার 40 দিন পরের সময়, 40 দিন পর আবার আসা নিলেন। যদি নিজেকে ভালো রাখতে হয়, ত্বককে ভালো রাখতে হয়, আকর্ষণীয় করতে চাই, তাহলে এই জিনিসগুলো নিয়মিত নিতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার সাহেব শহীদুল ইসলাম।